ওই পারে যাবি, ওরা তো এই পারে গেছে। আর তাহলে কোন পারে যাবি?
এন্দালন ওই পার দাম কোন।
আর বুড়া তাই মন্দির তো ভালো লাগে না। আরে এখন কি শুক্র শনিবার বন্ধ স্কুল?
হুম।
বাহ, বেশ ভালো, বেশ ভালো। এ পানি তো নাই, কই গোসল করবি? এ বেটা কই গোসল করবি? হাই হাই হাই
হ্যাঁ মনিরা স্মৃতি দেখতে দেন।
আর ভিডিও আমি ইয়া করি, কিছু কই। দেখুন বন্ধুরা, দেখুন, আমার ধর।
দেখুন বন্ধুরা, দেখুন, আমি এসেছি এক সুন্দরবনের এক গভীর জঙ্গলে চলে এসেছি। হাঁটতে হাঁটতে আমরা একটু নদীর পার চলে এসেছি। এই নদীতে কোনো পানি নেই, কোনো মাছ নেই। আমরা কিভাবে এই নদী পার হব আপনারা একটু বলে দেন। যারা এই ভিডিও দেখতেছেন প্লিজ আপনারা একটু বলে দেন কীভাবে কী করবো। এই নদী এপার ওপারে সিংহ যাতায়াত করে, আমরা কিভাবে যাব? দেখুন বন্ধুরা, দেখুন, আমি এখন এই গভীর জঙ্গলে চলে এসেছি। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা, এইদিকে নিয়ে আসুন, নিয়ে আসুন। এই যে ছিদ্রগুলোতে এক সময় মাছ ছিল, এই মাছ এখানে নেই এখন সম্ভবত। আমরা যদি কোনো মাছ খুঁজে পেতাম তাহলে আমরা খেয়ে বেঁচে থাকতাম। আমরা 5 দিন ধরে না খেয়ে আছি বন্ধুরা। আপনারা প্লিজ আমাদের হেল্প করুন, আপনারা আমাদের হেল্প করুন। আমরা এখন আছি একটি গভীর জঙ্গলে, গভীর জঙ্গলে। চল চল যাই যাই যাই।
এই যে আমগো রোহিঙ্গারা, আমার এলাকার রোহিঙ্গা।